তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই আছো অনেক ভালো। তো আমি চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা পাউস এয়ারড্রপ নিয়ে আপডেট দিতে। তো পাউস এয়ারড্রপের আপডেটের মধ্যে আছে, ফার্স্টের আপডেট হলো এখান থেকে আমাদের যে প্যান্থম ওয়ালেটটা ছিল সেটার যে কানেক্ট করে রাখছিলাম সেটা চলে গেছে। এটা যাওয়ার কারণ হলো আমাদের টেলিগ্রামের যে নতুন গাইডলাইন দিছে সেই গাইডলাইনের সাথে আমাদের এই প্রজেক্টটা পাউস যে প্রজেক্টটা আছে সেটা যাইতেছে না। কারণ তাদের গাইডলাইনে এটা বলা আছে যে টন ব্লকচেন যেটা আছে, যদি টেলিগ্রামে কোনো এয়ারড্রপ আসে সেটা টন ব্লকচেনে আসবে, তাছাড়া তার অন্য কোনো ব্লকচেনে লঞ্চ করতে পারবে না, ঠিক আছে, যাইতে পারবে না, তাদের টোকেন লঞ্চ করতে পারবে না। তো সেই কারণেই কিন্তু পাউস চাচ্ছিল যে তারা সোলানা ব্লকচেনে যাবে, তো তারা টেলিগ্রাম থেকে পুরো বের হয়ে যাবে, টেলিগ্রামে কোনো কাজ করবে না। আর তোমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে কাজ করতে হবে এখন থেকে আমাদের। আর এখানে আস্তে আস্তে টাস্কও দেওয়া কমাই দিবে, একদম না দেওয়ার মতো টাস্ক মাস্ক কিচ্ছু আসবে না। কিছুদিনের মধ্যে হয়তো বা টেলিগ্রামের এই মিনি অ্যাপও বন্ধ হয়ে যেতে পারে, বাট ভয় পাওয়ার কিছু নেই। কোনোভাবে যদি টেলিগ্রাম থেকে পাউসটা বন্ধ হয়ে যায় তখন তোমরা কীভাবে লগ ইন করবে আমি তোমাদেরকে ছোট্ট করে দেখাই দিতেছি। তো প্রথমেই যদি তাদের এইখানে আমি তাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যাই, তাহলে এখানে দেখতে পাইতেছো হোমে আসলে এখানে তাদের সব নিউজ আছে। যেমন এখানে বলছিল যে ওয়ালেট কানেকশন কত ছিল, রেকর্ড ব্রেকার মানে 75 মিলিয়ন, তাদের যে ইটা ছিল প্লেয়ার ছিল সেগুলো 2.5 মাসের মধ্যে হইছে, তারপরে 3 মিলিয়ন, আরে ঘোড়া টিম চলে যেতেছে, যাই হোক এইগুলো বাদ দিলাম। তারপরে 35 মিলিয়ন ওয়ালেট কানেক্ট করছে, তো এরকম আর কি নিউজ আছে। এখানে পাউসের একটা ভিডিও আছে, কই,
Throughout the ages, humans have left their marks on stone, leaving.
তো এগুলো দেখা না দেখার দরকার নাই। তো অনেকগুলা নিউজ টিউজ দিছে, তো এইগুলা গেল। নেক্সট হলো আমাদের যে ড্যাশবোর্ডটা আছে এটা হলো আমাদের মেন। এখানে আমাদের টোকেন শো করবে, দেন ইটি শো করবে, সব কিছু শো করবে। আর তোমরা মেনলি চেক করবে যে তোমাদের যে টন ওয়ালেট আর টন অ্যাড্রেস আর সোলানার যে অ্যাড্রেস আছে সেটা অবশ্যই কানেক্ট করতে। যদি তোমাদের ধরো অ্যাপটা যদি টেলিগ্রামে বন্ধ হয়ে যায় তখন তোমরা টন যে অ্যাড্রেসটা আছে বা সোলানা অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেস দিয়ে যে কোনো সময় তোমরা লগ ইন করতে পারবা তোমাদের এই ওয়েবসাইটে। আর ওয়েবসাইটে লগ ইন করলে তোমাদের টোকেনগুলো শো করবে। দেন কালকে একটা নতুন আপডেট আসছে, কাল রাত্রে বা সকালের দিকে এরকম টাইম আসছে। সেটা হলো এটা গেল, এটা এখানে গেল। দেন সেটা হলো প্রি মার্কেট, ঠিক আছে। প্রি মার্কেট একটা নতুন আপডেট আসছে, সেটা হলো এখানে meet Paws NFT voucher for the Paws pre market, তো এটা আসছে। দেন নেক্সট দিলাম। নেক্সট এখানে যদি আমি গাইডলাইনে চেক করি, গাইডলাইনে কিছু তথ্য দিয়ে দিছে আমাদেরকে।
যেমন এখানে আমি পড়ছিলাম, সংক্ষেপে তোমাদেরকে বলতে চাই, 3 লাখ টোকেনে একটা পাউস ভাউচার পাবো তোমরা। আর যদি তোমরা একবার পাও, তোমাদের কাছে ধরো 1 মিলিয়ন টোকেনও আছে, কিন্তু তারপর তোমরা একটা ভাউচার নিতে পারবো, মানে 3 লাখ টোকেনে একটা ভাউচার নিতে পারবা। আর যদি তোমার কাছে যত ইচ্ছা তত টোকেন থাকবে সেটা বড় কথা না, কিন্তু ভাউচার তুমি একটা নিতে পারবা, ঠিক আছে। বাদ বাকি যে টোকেনগুলো থাকবে সেগুলো তোমার এই লিস্টের সময় তুমি এগুলো সেল করতে পারবা বা হোল্ড করে রাখতে পারবা। কিন্তু তোমার 3 লাখ টোকেনে একটা যদি তুমি চাও মিন্ট করে, তুমি 3 লাখ টোকেন দিয়ে মিন্ট করে একটা ভাউচার নিতে পারবা। আর কিছু ফিটি লাগে এগুলোর জন্য, তোমাদের সোলানা ওয়ালেটে কিছু ফি লাগবে, ওইগুলো দেওয়া রাখছে। দেন লেখছে convert after TG until wait until the token generation event TG to exchange your voucher for PAWS token. তো তুমি যদি তার আগে সেল করতে চাও তুমি ভাউচার করে সেল করতে পারো, যদি তুমি ভাউচার করে রাখো তোমার ভাউচারটা না সেল করতে পারো তারপরেও তোমার সমস্যা নাই, তুমি টিজির পরে তোমার ওই ভাউচারটা দিয়ে তুমি তোমার টোকেনে রূপান্তর করে নিতে পারবে, ঠিক আছে। গেল। দেন এখানে আরও কিছু নিউজ আছে যেগুলো আমি এখন আবার তোমাদেরকে দেখাই দিব যে এটার প্রাইস কেমন কি যাইতেছে, প্রাইস কত কি চলতেছে, এগুলো তোমাদের দেখাই দিব, কোনো সমস্যা নেই। আর এখানে বলছে not eligible, যেটা আছে, যেটা কোশ্চেন আছে এটা আমি পড়ছিলাম, তোমাদেরকে বলতেছি যে তোমাদের কাছে যদি 3 লাখের কম টোকেন থাকে তোমাদের কোনো প্রবলেম নাই, তোমরা তোমাদের টোকেন পেয়ে যাবা, ওইগুলো তোমরা লিস্টের সময় তোমরা ডাইরেক্ট টোকেনটাই সেল করতে পারবা। আর যদি তোমাদের কাছে 3 লাখের ওপরে টোকেন থাকে তোমরা সেটাতে মিন্ট করে তোমরা তোমাদের যদি আগের থেকে সেল করতে চাও টোকেনগুলো সেটা তোমরা মানে ভাউচার হিসেবে সেল করতে পারবা, আলাদাভাবে টোকেন সেল করতে পারবে না, কিন্তু ভাউচার হিসেবে টোকেনটা সেল করতে পারবা লিস্টের আগে। গেল। Mining process for eligible user, এখানে লেখছে মাইনিং প্ল্যাটফর্ম হ্যান ত্যান এগুলো লেখছে, এত দরকার নেই আমাদের পড়া। দেন এখানে পুরো ডিটেলস দিয়ে রাখছে যে কীভাবে তোমরা কী করতে পারবা। আর আমি বলবো যে হুদাই তোমরা টাকা খরচ করে তোমাদের মিন্ট করে এই ভাউচার কেনার কোনো দরকার নেই, কারণ এখন প্রাইস একটু কম চলতেছে। আমি তোমাদের প্রাইসটাও দেখা দেবো, 0.005 সোলানা দিয়ে তোমরা এখানে কী বলে একটা মিন্ট করতে পারবা মেবি, ওরকম কিছু একটা। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় মিন্ট করার সময় তাহলে সমস্যা নেই, রিফান্ড করে দেবে, তোমাদের যে খরচটা হবে ওইটা রিফান্ড করে দিবে। তো এই গেল সব কিছু ডিটেলস মিটেলস গেল সব কিছু। আর সোলানা গেল। তো আমি তোমাদের এখন এটা যে পাবা, এটা এই অ্যাপটা পাবা কই, যে অ্যাপ দিয়ে তোমরা তোমাদের ভাউচার সেল করবা সেগুলো দেখাই দিতেছি। তো তোমরা ফার্স্টে প্লে স্টোরে যাবা, দেন ম্যাজিক ইডেন ওয়ালেট যেটা আছে এটা তোমরা সার্চ দিলে পরে তোমাদের চলে আসবে। এটা ডাউনলোড করে অ্যাপটা ওপেন করে দিবা। দেন অ্যাপটা তোমরা ফিঙ্গারপ্রিন্ট বা তোমাদের লক যেটা আছে সেট করে দিবা। খুব ইজি, ঠিক আছে, এটা কোনো কেওয়াইসি মেওয়াইসি লাগে না। নর্মালি তোমরা সেট করে দেওয়ার পরে দেখেন এখানে যে ইসে যাবা, ব্রাউজারে যাবা, দেন ম্যাজিক ইডেনে যাবা। ম্যাজিক ইডেনে যাওয়ার পর তোমাদের এখানে লোডিং হইতে একটু সময় লাগবে, বাট তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ গেল। দেন তোমরা, আমার তো এখানে শো করতেছে বাট তোমাদের শো করবে না, কিন্তু তোমরা এখানে সোলানা দিয়ে মানে উপরে যে উপরে সোলানা টিপ আছে না, এখানে তোমার থাকবে অল চেন থাকবে, ঠিক আছে, অল চেঞ্জ থাকবে। তুমি এখানে সোলানা ক্লিক করে দিলে তোমাদের এই পাউসটা আছে না, পাউসটা চলে আসবে। আর এখানে দেখতে পাইতেছো যে এটার প্রাইসটা এখন অনেকটাই কম, 071 সোলানা, একটু আগে 0.09 দেখছিলাম, ওই কমবে বাড়বে এরকমই। দেন এটা প্রায় $16 মতো আছে, $3-4 যদি তোমার এমনি চলে যায়, $16 যদি একটা টোকেন থাকে, ভাউচার থাকে, তো হুদাই সেল করার থেকে না সেল করে পারো, তুমি টিজি এর জন্য ওয়েট করতে পারো, সেটাই তোমার জন্য ভালো হবে। তো এভাবে তুমি এবারে চাইলে এখান থেকে বাই করতে পারবা। তো এইটা ওয়ালেটটা কানেক্ট করে এখান থেকে তুমি কোনো ভাউচার চাইলে, এ দেখো দাম আবার কমে গেছে, তো চাইলে তুমি ইজিলি এখান থেকে কিনতে পারবা, ঠিক আছে। তো গেল, অনেকগুলোর দাম কমতেছে, অনেক এখানে অনেক বিভিন্ন লোকে বিভিন্নভাবে সেল করতেছে, তো তাদেরটা এখানে সেল হবে, তো চাইলে তোমরা এখান থেকে করতে পারো। গেল এগুলা। আর তোমাদেরকে বলবো যে টিজি বা লিস্টিংয়ের ডেট কবে হতে পারে। তো আমার মধ্যে টিজি আর লিস্টিংয়ের ডেট বেশি দেরি নাই, এইটা ফেব্রুয়ারির মধ্যেই হয়ে যাবে টিজি বা লিস্টিং। আর এটার প্রাইস কেমন কি হবে বা এটা কত রেশিওতে এটা ডিভাইডেড হবে সেটা যদি তোমরা, আমি তোমাদেরকে একটা প্রাইস ছিল কিছুদিন আগে দেখছিলাম 0.007, তোমাদেরকে যদি একটু ক্যালকুলেট করে দেখাই, 0.007, আগে তোমার রেশিওটা কম, ধরো তোমার কাছে 3 লাখ টোকেন আছে, 3 লাখ টোকেন যদি 10 দিয়ে ভাগ দিই 30,000 টোকেন আসে, ঠিক আছে। 0.007 এই প্রাইসে যদি যায় প্রায় এখানে কত 121 টাকা করে ধরলে 25,000 26,000 টাকার মতো আমাদেরকে আসে, কিন্তু আমার মনে হয় না এত দিবে। ধরো 0.007 যদি প্রাইসটা হয়, আর তোমার কাছে ধরো ওখানে 30,000 ছিল, ধরো 30,000 যদি ওখানে ধরো 100 দিয়ে যদি ডিভাইড করে তাহলে 3,000 টোকেন, ওয়েট 3,000, আমার মনে হয় কি এরকমই দেবে, কারণ কোনো এয়ারড্রপ এখন ওরকমভাবে আমাদেরকে প্রফিট দিতেছে না। আবার যদি এরকম প্রফিটও দেয়, কারণ এখানে আমি এইটা আমার বেশি সম্ভাবনা মনে হচ্ছে কেন, তার কারণ হলো দেখো তোমাদের যে ভাউচারটা আছে, ভাউচারও প্রায় এই রেঞ্জের মধ্যেই চলতেছে, প্রাইসটা এরকমই চলতেছে খানিকটা। যদি টোকেনটাও আমার মনে হচ্ছে খানিকটা এই রেঞ্জের মধ্যে থাকবে যতটুকু আমার মানে আন্দাজ, ঠিক আছে। তারপরে যদি প্রাইস আরও বাড়ে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমাদের জন্য, আমরা অনেক ভালো প্রাইসে সেল করতে পারবো, কিছু প্রফিট হবে আমাদের, এই টাইপের, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটাকে লাইক করো এবং আমাদের পাশে থাকো। আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার, সবাই আমাকে সাপোর্ট করো যেন আমি তোমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট এবং কোনো আপডেট আসার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।